নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে আরও কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের বাড়তি খরচা অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। নিয়েছি শাড়ি। আমরা সব সময় শাড়ি না পরলেও কখনো সখনো অনেকেই শাড়ি পরে থাকি। তবে এমন কিছু কিছু শাড়ি থাকে দেখবেন, যেমন সুতির ছাপা শাড়ি, তাঁতের শাড়ি। যখনই আমরা এই ধরনের শাড়িগুলো নতুন পরে বাইরে বেরোই, দেখবেন শাড়িটা কিন্তু পিছনের সাইড থেকে অনেকটাই উঠে যায়, যার ফলে আমাদের পেটিকোটটা বাইরের দিকে বেরিয়ে যায়। আর এটা কিনা দেখতে একদমই ভালো লাগে না, এমনকি রাস্তার মাঝে শাড়িটা কিন্তু আমাদের নিচের দিকে নামাতে হয়। আর তখন এইভাবে করতে গিয়ে আমাদের কিন্তু অনেকটাই অস্বস্তির মধ্যেও পড়তে হয়। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। যখনই আপনারা এই ধরনের কোনো শাড়ি পরবেন তখন কিভাবে পরলে আর শাড়িটা ওপর দিকে উঠেও যাবে না, এমনকি পেটিকোটটা বাইরের দিকে বেরিয়ে যাবে না, আর বারবার করে আপনাদের শাড়িটা নিচের দিকে নামিয়েও নিতে হবে না। তো তার জন্য আমি শাড়িটাকে প্রথমে খুলে নিচ্ছি। তো আপনারা যখন শাড়িটা পরবেন তারপর এই কাজটা করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন শাড়িটা আমি খুলে নিয়েছি। এবার এই যে পেটিকোটটা রয়েছে শাড়ির ভেতরে আমি দিয়ে দেব। আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু এভাবে করে পেটিকোটটা শাড়ির ভেতরে দিয়ে দিলাম। আপনারা শাড়ি পরার পর এই কাজটি করে নেবেন। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে শাড়ির ভেতরে পেটিকোটটাকে দিয়ে দিয়েছি। এবার আপনারা কি করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপ। আমি এখান থেকে তিনটে টুকরো প্রথমে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি এই ডবল সাইজের টেপের তিনটে টুকরো কেটে নিয়েছি। এবার এই যে পেটিকোটটা রয়েছে দেখতেই পাচ্ছেন সামনের দিকটা কিন্তু নয়, পিছনের যে সাইডটা রয়েছে সেটাকে কি করবেন প্রথমে এইভাবে করে তুলে নিতে হবে। তারপর এই যে আমি ডবল সাইজের টেপটা নিয়েছি সেটাকে আমি আটকে দেব। তো শাড়ির মধ্যে কিন্তু আটকাবেন না, যে পেটিকোটটা পরবেন তার মধ্যে এইভাবে করে আমি দিয়ে দেব। আর এই কাজটা অবশ্যই কিন্তু শাড়ির পিছনের যে সাইডটা রয়েছে সেই সাইডে পেটিকোটের মধ্যে আটকে দেবেন। এবার যে টেপের ওপরে কাগজগুলো রয়েছে সেগুলো আমি তুলে নেব। আমি এখানে তিনটে টেপ ব্যবহার করেছি, আপনারা চারটেও দিতে পারেন, আর দুটোও ব্যবহার করতে পারেন। আর এই যে কাগজগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেলবো না, পরে কাগজগুলো আমি আবারও কিভাবে ব্যবহার করি সেটা দেখিয়ে দেব। এবার এই টেপগুলোর সাথে শাড়িটাকে যদি আমরা এইভাবে করে আটকে দিই তাহলে দেখবেন যখনই আপনারা সুতির বা ছাপা শাড়ি অথবা তাঁতের শাড়ি পরে বাইরে বেরোবেন কোনোভাবেই কিন্তু শাড়িটা পিছনের সাইড থেকে উঠে যাবে না, পেটিকোটের সাথে খুব ভালোভাবে আটকে থেকে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। তারপর যখনই আপনারা বাড়িতে এসে শাড়িটা খুলবেন, খোলার পর কি করবেন, এই যে পেটিকোট থেকে আপনারা যে শাড়িটা লাগিয়েছেন টেপ দিয়ে সেটাকে খুলে নেবেন। আর তারপর যে কাগজগুলো আমি রেখেছিলাম সেই কাগজগুলো এই টেপের মধ্যে এইভাবে যদি আটকে রেখে দেন তাহলে আবারও যখন আপনারা শাড়ি পরবেন এইভাবে করে কিন্তু আবারও টেপটা লাগিয়ে শাড়িটা পরতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা রসুনের খোসা। রসুন রান্নাবান্নাতে কম বেশি কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি, তবে রসুনের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এই খোসাগুলো কিন্তু আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো রসুনের খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই দুটো টিপস আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে আমি চারটে পেপারের টুকরো নিয়েছি আর এখান থেকে একটা পেপারের টুকরো আমি নিয়ে নেব। এবার এই যে রসুনের খোসাগুলো রয়েছে সেখান থেকে সামান্য পরিমাণে রসুনের খোসা এখানে দিয়ে দিলাম আর দিয়ে দেব এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা। এবার এই যে পেপারটা রয়েছে আমি এইভাবে করে মুড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি। তারপর এই দিকটা এরকম করে একটা পকেটের মতো হয়ে যাবে। এই পেপারটাকে যদি আমরা এইভাবে করে দিয়ে দিই তাহলে কিন্তু এই পেপারটা কোনোভাবেই খুলে যাবে না। আপনারা যদি এইভাবে মুড়িয়ে না নিতে পারেন রাবার ব্যান্ডও কিন্তু দিতে পারেন। এখানে আমি একটা সেফটি পিন নিয়েছি, সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা এইভাবে করে ফুটো আমি করে নেব, যাতে করে বেকিং সোডা আর রসুনের খোসার যে স্মেলটা রয়েছে খুব সহজে বাইরে বেরিয়ে যায়। একইভাবে আরও একটা পেপারের টুকরো নিয়েছি, এর মধ্যেও আমি বেশ কিছুটা রসুনের খোসা দিয়েছি, সামান্য পরিমাণের বেকিং সোডা দিয়ে ঠিক আগের মতো করেই আমি পেপারটাকে মুড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আরও একবার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি বাকি যে দুটো পেপারের টুকরো রয়েছে তার মধ্যেও রসুনের খোসা আর বেকিং সোডা দিয়ে এইভাবে করে মুড়িয়ে তারপর সেফটি পিন দিয়ে বেশ কিছুটা ফুটো করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই চারটে পেপারের মধ্যে কিন্তু আমি এইভাবে করে রসুনের খোসা আর বেকিং সোডা দিয়ে তারপর এইভাবে মুড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমরা কি কাজে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর বাকি রসুনের খোসাটা আমি অন্য কাজে ব্যবহার করব, সেটা পরে দেখিয়ে দিই। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, আর এরা কিন্তু রেগুলার জুতো পরে যায়, যার কারণে আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না প্রত্যেক দিন জুতো ধুয়ে পরিষ্কার করা। এর ফলে দেখা যায় যখনই বাড়িতে এসে জুতো খোলে তখন জুতোর ভেতর থেকে একটা বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে। এই গন্ধ কিন্তু খুব সহজে যায় না। তো আপনারা যদি এইভাবে করে একটা পেপারে রসুনের খোসার বেকিং সোডা মুড়িয়ে তারপর জুতোর ভেতরে রেখে দেন সারা রাতের জন্য, দেখবেন সকালে কিন্তু সব দুর্গন্ধ চলে যাবে। আর যেহেতু আমি ফুটো করে দিয়েছি, খুব সহজে রসুন এমনকি বেকিং সোডার গন্ধ জুতোর ভেতরে চলে আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে রসুনের খোসাগুলো রেখেছিলাম সেটা কি কাজে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি দুটো তেজপাতা। আমরা কম বেশি কিন্তু বাড়িতেই অনেকেই তেজপাতা এনে রাখি রান্নায় ব্যবহার করার জন্য। তো আমি তেজপাতার দুটো এভাবে করে টুকরো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণের হলুদের। এখানে আমি নিয়েছি লুজ যে কর্পূর পাওয়া যায় সেটা হাতে করে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়েছি। আর নিয়েছি এখানে একটা মাটির প্রদীপ। আপনাদের কাছে যদি মাটির কোনো পাত্র না থাকে সেক্ষেত্রে আপনারা যে স্টিলের পাত্র ব্যবহার করেন না সেটাও নিলে কিন্তু হবে। একটা মোমবাতি জ্বালিয়ে তারপর এই তেজপাতা রসুনের যে খোসা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে একটু জ্বালিয়ে দেব। যখনই কিছু সেকেন্ড এরকম করে রাখবেন দেখবেন খুব ভালোভাবে জ্বলে যাবে, এমনকি এটার থেকে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। আর এই ধোঁয়াটারই কিন্তু আমাদের প্রয়োজন। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কালই হোক না কেন আমাদের বাড়িতে কম বেশি কিন্তু মশা থাকেই। অনেক সময় দেখা যায় অতিরিক্ত মশার উপদ্রব হয়ে যায়। তো আপনারা কি করবেন, যে কোনো পাত্রের মধ্যে প্রদীপটাকে এভাবে করে বসিয়ে নিতে পারেন। তাছাড়াও যদি বড় মাটির পাত্র হয়ে থাকে সেটাও ধরে নিয়ে তারপর রুমের মধ্যে এইভাবে করে চারিদিকে একটু ছড়িয়ে দেবেন, যে রুমের মধ্যে দেখবেন অতিরিক্ত পরিমাণের মশা রয়েছে। তাছাড়াও আপনারা টয়লেটের মধ্যেও কিন্তু এই ধোঁয়াটা দিতে পারেন। এমনকি যে জায়গাগুলোতে আপনাদের মনে হবে মশার উপদ্রব অনেকটাই বেশি সেই জায়গাগুলোতে এভাবে যদি ঘুরিয়ে দেন, এই ধোঁয়ার কারণে দেখবেন সেখান থেকে মশাগুলো কিন্তু পালিয়ে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাপোশ। আমরা যেহেতু পাপোশ রেগুলার ব্যবহার করে থাকি, যার কারণে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে পাপোশগুলো নোংরা হয়ে যায়, এমনকি বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তে থাকে। পাপোশগুলো বেশ অনেকটাই মোটা হওয়ার কারণে আমরা যদি ধুয়ে পরিষ্কারও করে দিই, দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু এগুলো শোকায় না, বেশ কিছুদিন সময় লাগে শোকানোর জন্য। তাছাড়াও অনেক সময় ওয়েদার যদি একদম মেঘলা মেঘলা থাকে তখন তো আরোই অসুবিধা হয়ে যায়। তো তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে বেশ কিছুটা বেকিং সোডা নিয়েছি, সেটাকে পাপোশের মধ্যে এইভাবে করে আমি ছড়িয়ে দিলাম।
আর নিয়েছি এখানে পাউডার, আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, এক্সপায়ার হলেও কিন্তু চলবে। তো আমি এইভাবে করে পাউডারটাকেও ছড়িয়ে দিয়েছি। এবার আমি নিয়েছি একটা জামা কাপড় ধোয়ার ব্রাশ। এবার পাপোশের মধ্যে আমি পাউডার আর বেকিং সোডাটাকে প্রথমে ভালো করে এইভাবে লাগিয়ে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে করে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আমি এইভাবে করে ব্রাশের সাহায্যে পাউডার আর বেকিং সোডাটা পাপোশের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার পাপোশের মধ্যে যে নোংরা বা ধুলোটা রয়েছে আমরা যদি এইভাবে করে ঝেড়ে নিই তাহলে কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে নোংরা ধুলো পাপোশের মধ্যে ছিল। পাপোশটা আপনারা কিভাবে না জলে ধুয়ে একদম পরিষ্কার করে নেবেন তার জন্য কি করবেন, নিয়ে নেবেন একটা কাপড়, আর কাপড়টাকে সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। এবার এইভাবে করে যদি আমরা পাপোশটাকে একটু ভালোভাবে লগড়ে নিই তাহলেই দেখবেন পাপোশটা কিন্তু না জল দিয়ে ধোয়ার পরেও একদমই পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে বেকিং সোডা আর পাউডার ব্যবহার করেছিলাম, যার কারণে পাপোশের যে বাজে দুর্গন্ধ আসছিল সেই দুর্গন্ধও কিন্তু চলে যাবে। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা রয়েছে, আর তারা দেখবেন অনেক সময় দেখা যায় উল্টোপাল্টা খাবার খেয়ে নেয়। বিশেষ করে রাতের সময় দেখা যায় তাদের হঠাৎ করেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। সকালে যদি হয় তাহলে কিন্তু আমরা তাদের মেডিসিন দিয়ে বা কোনো রকমে সেটা ঠিক করার চেষ্টা করি, কিন্তু যদি রাতের সময় হয় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, যখন আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন কি করবেন। তো এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চাল। চাল আমরা রান্নার জন্য সকলেই কিন্তু কম বেশি বাড়িতে এনে রাখি। আমি এখানে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো। এবার এই কাপড়টাকে আমি এইভাবে করে একটু বিছিয়ে নেব। তারপর যে চালটা রয়েছে সেটাকে কাপড়ের মধ্যে দিয়ে এরকম করে আমি মুড়িয়ে নেব। আপনারা এখানে মোজারও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু কাপড়ের টুকরো রয়েছে যার কারণে আমি এইভাবে করে তারপর মুড়িয়ে একটা গিঁট মতো দিয়ে দিলাম। এমনভাবে গিঁটটা দেবেন যাতে করে খুলে না যায়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের রুটি করার সময় অনেক সময় কিন্তু তাওয়াটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, আর যদি রাতের সময় এই কাজটা হয়ে থাকে তাহলে নর্মাল তাওয়া আপনারা একটু গরম করে নেবেন। আর তারপর এই যে চালের যে পুটলিটা বানিয়ে রেখেছি সেটাকে এইভাবে করে কিছুক্ষণ যদি তাওয়ার মধ্যে দিয়ে রাখেন দেখবেন ভালো মতোই কিন্তু গরম হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আপনারা বাচ্চাদের দেওয়ার আগে নিজের হাতের মধ্যে একটু এইভাবে করে চেক করে নেবেন যে গরমটা খুব বেশি আছে নাকি মিডিয়াম রয়েছে।
কিছু সেকেন্ড আমি এইরকম করে নেব। তারপর যখনই দেখবেন বাচ্চাদের পেটের মধ্যে ব্যথা শুরু হবে, নাভির চারিপাশে আপনারা এইভাবে করে একটু সেক দিয়ে দেবেন। আর এইভাবে করে সেক দেওয়ার কারণে দেখবেন ওদের যে উল্টোপাল্টা জিনিস খাওয়ার কারণে পেটের মধ্যে গ্যাস হওয়ার জন্য পেটে ব্যথা শুরু হয়, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যেতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। রান্নাবান্নাতে কম বেশি কিন্তু আমরা অনেকে লঙ্কা ব্যবহার করে থাকি, তবে এই লঙ্কা যখনই আমরা কোনো কিছুতে ব্যবহার করার জন্য কাটি, সেটা বটি হতে পারে অথবা ছুরি, যেটা দিয়েই কাটি না কেন দেখবেন লঙ্কা কিন্তু আমাদের হাতের মধ্যে লেগে যায়, যার কারণে আমাদের হাত কিন্তু জ্বালা করতে শুরু করে, আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, কিভাবে আপনারা হাত না লাগিয়ে অনেকগুলো লঙ্কা একসাথে কেটে নেবেন, তারই একটা টিপস। তো আমার এখানে যতগুলো লঙ্কার প্রয়োজন আমি এখান থেকে সেগুলোর বোটা প্রথমে ছাড়িয়ে নেব, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে লঙ্কাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাস। আপনারা এমন একটা গ্লাস নেবেন যার কিন্তু কোনো রকমের গ্লাসের ধারের সাইডে বর্ডার থাকবে না, এই ধরনের প্লেন গ্লাস নিতে হবে। এবার গ্লাসটাকে এইভাবে করে ধরে আপনারা যদি কিছু সেকেন্ড এইভাবে করে নেন, তাহলেই দেখবেন লঙ্কাগুলো কিন্তু আপনারা হাত না লাগিয়ে খুব সহজেই কুচি করে নিতে পারবেন। আর এইভাবে করে কিন্তু আপনারা অনেকগুলো লঙ্কা একসাথে কুচি করতে পারেন। আমার এখানে যতটা প্রয়োজন আমি সেই পরিমাণে লঙ্কা কুচি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লঙ্কাটা কুচি করে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে যদি লঙ্কা কুচি করে নেন আমাদের হাতের মধ্যেও লাগবে না, এমনকি হাতও কিন্তু জ্বালা করবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।